এবং জেনারেলের স্ত্রী ইতোমধ্যেই রাজ্যের একজন বড় ডাক্তার হিসেবে পরিচিতি পেয়েছে। তখনই তার কাছে তার একজন গার্ড এসে জানায় সেন আর তার স্ত্রী তার সাথে দেখা করতে এসেছে। এর পরের সিনে আমাদেরকে আবারও বাইজি আর ওয়ান কিংকে দেখানো হয়। ওয়ান কিং তার হাতের পাওয়ার বাইজিকে দেখাচ্ছিল। এই সব কিছু দেখে বাইজির ওয়ান কিং এর প্রতি সন্দেহটা আরো বেশি বেড়ে যায়। তবে তখনই সেখানে হঠাৎ একজন দাসী এসে জানায় রানী অসুস্থ হয়ে পড়েছে, তাই ওয়ান কিংকে এখনই তার চিকিৎসা করার জন্য সেখানে যেতে হবে। এটা শুনে তারা দুজন প্রাসাদে চলে যায়। তবে এবারও ভিতরে শুধুমাত্র ওয়ান কিংকে যেতে দেওয়া হয়। ওয়ান কিং ভেতরে যাওয়ার পর সেখানে ওয়ান ইউকে দেখতে পায়। রানী ওয়ান ইউকে তার বোন হিসেবে পরিচয় করিয়ে দেয়। তখন ওয়ান কিংও তার সাথে আর কথা বাড়ায় না এবং তার মেডিসিন বক্স থেকে একটা মেডিসিন বের করে আনে। তবে রানীকে কোনো রকম মেডিসিন দেওয়ার আগেই হঠাৎ করে রানী অসুস্থ হওয়ার ভান করে। আর এদিকে ওয়ান you বলতে থাকে, তুমি রানীকে বিষ দিয়েছো। এটা বলেই সে এখনই দাসীদেরকে ওয়ান কিংকে বন্দি করতে বলে। তবে তখনই সেখানে রাজা চলে আসে। ওয়ান you রাজাকে বলে, এই মেয়েটা রানীকে বিষ দিয়েছে। রাজা ওয়ান ইউকে থাপ্পড় দিয়ে বলে, তোমার সাহস কি করে হয় সরাসরি রাজার সাথে এভাবে কথা বলার। এরপর রাজা ওয়ান কিংকে জিজ্ঞাসা করে তার হাতে এটা কিসের ঔষধ। তখন ওয়ান কিং বলে, এটা স্বাভাবিক একটা ওষুধ, এই ঔষধটা খেলে কারোই কোনো ক্ষতি হবে না, বরং উল্টো রানীর বাচ্চার আরো ভালো হবে। রাজা তার সাথে একটা ডাক্তারকে ডেকে নিয়ে এসেছিল। সেই ডাক্তার রানীকে চেক করে জানায় রানীর শরীরে কোনো বিষ নেই। এরপর সেই ডাক্তার ওয়াং কিং এর হাতের ওই ঔষধটা চেক করে জানায় এই ঔষধটা তো অনেক দুর্লভ, অনেক বছর আগে পৃথিবী থেকে এই ঔষধটা বিলুপ্ত হয়ে গিয়েছিল। এসব শুনে রাজা ওয়াং কিং এর প্রতি আরো বেশি খুশি হয়ে যায় এবং তাকে আরো বেশি পুরস্কার দেয়। আমাদেরকে এবারে রাতের দৃশ্য দেখানো হয়। ওয়ান you এর অ্যালার্জি হয়েছিল, তার পুরো শরীর অনেক চুলকাচ্ছিল। সে নিজের শরীর চুলকাতে চুলকাতে সেনের কাছে ওয়ান কিং এর বিচার দিচ্ছিল। পরের দিন সকালে বাইজি ওয়ান কিং আর জিয়াওজিনকে নিয়ে কোনো একটা জায়গায় এসেছিল। সেখানে বাইজি তার নিজের কাজে চলে গেলে জিয়াওজিন তার নিজের মতো দৌড়াদৌড়ি করতে থাকে। ওয়ান কিংও তাকে ধরার জন্য পিছু পিছু চলে যায়। জিয়াওজিন একটা সুন্দর ফুলের বাগান দেখে সে ওই বাগানের ভেতরে চলে যায়। ওয়ান কিং যখন সেদিকে পৌঁছায় তখন সে জিয়ানজিনের চিৎকার শুনতে পায়। আসলে রানী আগে থেকেই এই বাগানে উপস্থিত ছিল আর সে জিয়াওজিনকে দেখে তাকে নিজের কাছে বন্দি করে রেখেছে। এখানে রানী জিয়াওজিনের কাঁধে সেই চিহ্নটা দেখতে পায়। ওয়ান কিং যখন সেখানে পৌঁছায় তখন ওয়ান you জিয়াওজিনের গায়ে গরম পানি ছুড়ে দেয় আর জিয়াওজিনকে বাঁচাতে গিয়ে সেই পানিটা ওয়ান কিং এর গায়ে পড়ে। তবে এরপরও ওয়ান কিং নীল ডাউন হয়ে রানীর কাছে ক্ষমা চায়। জিয়াওজিন তাকে থামিয়ে বলে, তুমি কেন ক্ষমা চাইছো? আমি তো তাকে কোনো আঘাত করিনি। তার কথা শুনে ওয়ান you অনেক রেগে যায় এবং তাকে আঘাত করতে চায়। তবে তখনই সেখানে বাইজি চলে আসে। বাইজিও রানীর কাছে ক্ষমা চায় এবং তাদেরকে নিয়ে সেখান থেকে চলে যায়। তবে রানী তো তাদেরকে এত সহজে ছেড়ে দেবে না। রানী কিছু করার আগেই সেখানে রাজার একজন দাস চলে আসে এবং বাহানা করে তাকে সেখান থেকে নিয়ে চলে যায়। বাইজি ওয়ান কিংকে নিয়ে প্যালেসে ফিরে আসে এবং বাইজি ওয়ান কিং এর যে জায়গায় গরম পানি পড়েছিল সেই জায়গায় মেডিসিন লাগিয়ে দিতে থাকে। তখন ওয়ান কিং এর ব্যথা লাগলে সে একটু চিৎকার করে ওঠে।
এটা আবার বাইরে থেকে জিয়াওজিন শুনতে পায়। এটা শুনে সে তার বাবাকে বলতে থাকে, তুমি আবার আমার মাকে ব্যথা দিচ্ছ কেন? তখনই সেখানে একজন দাস এসে তাদেরকে জানায় বাইলং রাজ্যের রাজা এই রাজ্যে এসেছে, তাই টই রাজ্যের রাজা তাকে এখন সেখানে যেতে বলেছে। আমাদের কোর্টের দৃশ্য দেখানো হয়। বাইলংয়ের রাজা এই রাজ্যের রাজাকে বলছিল, আমাদের রাজ্য অনেকগুলি, তবে এই রাজ্য আমাদের রাজ্য থেকে অনেক এগিয়ে আছে, সেজন্য আজকে আমি এখানে একটা প্রতিযোগিতার প্রস্তাব নিয়ে এসেছি। আমাদের দুই রাজ্যের মধ্যে 3 রাউন্ডের একটা প্রতিযোগিতা হবে। যদি আমাদের রাজ্য হেরে যায় তাহলে আমরা 1000 সমৃদ্ধশালী ঘোড়া দিব, আর যদি এই রাজ্য হেরে যায় তাহলে এই রাজ্যের যে মূল্যবান টোকেনটা আছে সেই টোকেনটা আমাদেরকে দিয়ে দিতে হবে। এটা যেহেতু অনেক বড় একটা বিষয় ছিল, তাই রাজা এটা নিয়ে একটু চিন্তা করতে থাকে। ততক্ষণে সেখানে বাইজি আর ওয়াংকিং চলে আসে। ওয়ানকিং তাদের এসব কথা শুনতে পায় এবং রাজার সামনে গিয়ে বলে, এই রাজ্যের পক্ষ থেকে আমি এই প্রতিযোগিতায় অংশ নিব। তবে এই রাজ্যের যেসব অফিসিয়ালরা সেখানে উপস্থিত ছিল তারা বলতে থাকে, আমাদের একজন মহিলার ওপর এইভাবে বিশ্বাস করা ঠিক হবে না। তবে রাজা বলে, এটা এখন আর শুধুমাত্র পুরস্কারের কথা নয়, এটা এখন আমাদের রাজ্যের সম্মানের বিষয়। আর আমার ওয়াংকিং এর উপর পুরো বিশ্বাস আছে, সে অবশ্যই এই প্রতিযোগিতায় বিজয়ী হবে। ওয়ান কিংকে নিয়ে বাইলিং রাজ্যের লোকেরাও মজা করতে থাকে। তবে ওয়াংকিং তাদেরকে বলে, প্রতিযোগিতা শেষেই দেখা যাবে কে আসলে প্রকৃত ক্ষমতাবান। এরপর এই প্রতিযোগিতার প্রথম রাউন্ড শুরু হয়ে যায়। প্রথম রাউন্ডটি ছিল বিচক্ষণতার। তাদের দুজনকেই দুইটা হিসাবের খাতা দেওয়া হয়। ওয়ান কিং কোনো রকম যন্ত্র ছাড়াই শুধুমাত্র খাতা দেখে সেই খাতার সমস্ত ভুল খুঁজে বের করে, আর অন্যজন গণনাকারী যন্ত্র নিয়েও ঠিকমতো ভুলগুলো খুঁজে বের করতে পারে না। তাই প্রথম রাউন্ডেই ওয়ান কিং বিজয়ী হয়। পরে দ্বিতীয় রাউন্ড শুরু করা হয়। দ্বিতীয় রাউন্ড ছিল দক্ষতার। সেখানে কিছু মাটি বিস্কিটের মতো জিনিস একটার পর একটা সাজিয়ে একটা স্তূপ তৈরি করা হয়। প্রথমে লোকটা একটা হাতুড়ি দিয়ে সেই স্তূপের একটা পাশ কিছুটা ভেঙে দেয়। পরের বার ওয়াংকিং সেই স্তূপের আরও কিছুটা অংশ ভেঙে দেয়। তবে এরপরে যখন বাইলিং রাজ্যের সেই লোকটা স্তূপের অংশটা ভাঙতে যায় তখন সেটা ভেঙে পড়ে। অর্থাৎ এই রাউন্ডেও ওয়ান কিং বিজয়ী হয়। এরপরেই শুরু হয় তৃতীয় রাউন্ড, অর্থাৎ শেষ রাউন্ড। এই রাউন্ডটা ছিল যোগ্যতার। তারা দুজনেই একটা বিষ পান করে। এরপর তারা সেই বিষের প্রতিষেধক বানানোর জন্য কি কি উপাদান লাগবে সেটা একটা কাগজে লিখে তারা নিজেদের লোককে দিয়ে দেয়। তাদের লিস্ট অনুযায়ী তাদেরকে প্রতিষেধক বানিয়ে এনে দেওয়া হয়। প্রতিষেধকটা খাওয়ার পর বাইলিংয়ের সেই লোকটা বলে, আমার ফর্মুলা একদম ঠিক ছিল, তাই এখন আমার আর কিছুই হচ্ছে না। তবে এসব কথা বলতে বলতেই তার মুখ থেকে রক্ত বের হয়ে আসে এবং সে ওখানেই অজ্ঞান হয়ে যায়। তবে ওয়ান কিং এর কিছুই হয় না, কারণ সে বিষের প্রকৃত প্রতিষেধকের ফর্মুলাটাই লিখতে পেরেছিল।
এই রাউন্ডেও যেহেতু ওয়ান কিং বিজয়ী হয়েছিল, তাই প্রতিযোগিতায় নিয়ম অনুযায়ী এখন এই রাজ্যকে 1000টা সমৃদ্ধশালী ঘোড়া উপহার দেওয়া হবে। রাজা ওয়ান কিংকে বলে, তুমি অনেক ভালো করেছো, তুমি আমার কাছে পুরস্কার চাও। ওয়ান কিং বলতে চাইছিল তার অনেক টাকা চাই, তবে সে নিজের অজান্তেই বলতে থাকে, আমি শুনেছি এই রাজ্যে অনেক মূল্যবান মেডিকেল হার্ব পাওয়া যায়, আমি সেই ঔষধি গাছগুলো চাই যাতে করে আমি সেগুলো দিয়ে ভালো মানের ঔষধ তৈরি করতে পারি। এমন কথা শুনে রাজা অনেক খুশি হয় এবং তাকে সমস্ত ঔষধি গাছ দিতে রাজি হয়ে যায়। তবে একটু পরে গাড়িতে করে যাওয়ার সময় ওয়ান কিং নিজেই নিজের ওপরে অনেক বেশি রেগেছিল, কারণ এতগুলো টাকা তার হাতছাড়া হয়ে গেল। ওয়ান কিং এর অবস্থা দেখে জিয়াওজিন বাইজির হাত থেকে টাকার ব্যাগটা নিয়ে ওয়ান কিংকে দিয়ে দেয়। এতে করে ওয়ান কিং অনেক খুশি হয়ে যায় আর জিয়াওজিনকে আদর করে বলে, তুমি আসলেই আমার ছেলে। আমাদেরকে রাজার ভাইকে দেখানো হয়। তার কাছে রানী দেখা করতে আসলে রাজার ভাই বলে, তুমি এখানে এসেছো কেন? মাঝরাতে যদি কেউ তোমাকে আমার ঘরে দেখে ফেলে তাহলে ঝামেলা হবে। তখন রানী বলে, আমি রাজাকে ঘুমের ঔষধ দিয়ে এসেছি, সে এখন আর উঠতে পারবে না। এখান থেকে আমরা বুঝতে পারি রাজার ভাই আর রানীর মধ্যে একটা অবৈধ সম্পর্ক আছে। এখানে রানীর কথা শুনে আমরা এটাও জানতে পারি জিয়াওজিন হয়তো রাজার ছেলে। আমাদের সকালের দৃশ্য দেখানো হয়। জিয়াওজিন ওয়াংকিংকে ঘুম থেকে ডেকে তোলে আর বলে, তুমি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, কারণ রাজা তোমার জন্য অনেক গয়না পাঠিয়েছে। এটা শুনে ওয়াংকিং এক লাফ দিয়ে বিছানা থেকে উঠে পড়ে এবং সেখানে থাকা গয়নাগুলো দেখে সে অনেক খুশি হয়ে যায়। এরপরের সিনে আমাদেরকে দেখানো হয় ওয়ান কিং মার্কেট থেকে অনেক কিছু কেনাকাটা করেছিল। ওয়ান কিং যখন জিয়াওজিনের সাথে মার্কেটে ঘোরাঘুরি করছিল তখন একটা লোক তাদের থেকে টাকার ব্যাগটা চুরি করে নিয়ে যায়। ওয়ান কিং এটা বুঝতে না পারলেও জিয়াওজিন এটা ঠিকই বুঝতে পারে আর সাথে সাথে তার মাকে এই বিষয়টা জানায়। সে জানার পরে দ্রুত সেই চোরের পিছনে দৌড়াতে থাকে। তারা দুইজন সেই লোকটার পিছু করতে করতে একটা ফাঁকা জায়গায় চলে আসে। সেই জায়গায় এসে সেই চোর লোকটা হঠাৎই থেমে যায়। তখন চারপাশ থেকে আরো কিছু লোক তাদের দিকে এগিয়ে আসে। তারা দুজন বুঝতে পারে তারা এখানে ফেসে গেছে। তাই ওয়ান কিং জিয়াওজিনের কানে কানে বলে, তুমি সুযোগ বুঝে এখান থেকে পালিয়ে যাবে। লোকগুলো যখনই তাদের ওপর আক্রমণ করতে আসবে তখনই ওয়ান কিং তার ম্যাজিকের মাধ্যমে তার হাতে একটা স্প্রে নিয়ে আসে এবং সেটা লোকগুলোর চোখে ছিটিয়ে দেয়। জিয়াওজিন সে সুযোগে সেখান থেকে পালিয়ে যায়। জিয়াওজিন দৌড়ে তার বাবার কাছে যায় এবং সব ঘটনা খুলে বলে আর তাকে নিয়ে ওয়ান কিং এর কাছে আসতে থাকে। এদিকে ওয়ান কিং একাই সেই লোকগুলোর সাথে লড়াই করছিল। বাইজি যখন সেখানে আসে তখন সে দেখতে পায় ইতোমধ্যেই ওয়ান কিং সেই লোকগুলোকে মেরে শুইয়ে দিয়েছে। তারা সেখান থেকে চলে যেতেই যাবে তখনই একটা লোক জিয়াওজিনের দিকে অস্ত্র ছুঁড়ে মারে, যেটা বাইজি দেখতে পায় আর জিয়াওজিনকে বাঁচাতে গিয়ে সেই অস্ত্রটা তার পিঠে ঢুকে যায়। লোকগুলো তাদেরকে একেবারে মেরে ফেলতে যাবে তখনই সেখানে লিয়ান তার সৈন্য নিয়ে চলে আসে এবং সেই সন্ত্রাসী লোকগুলোকে বন্দি করে নেয়। তবে সেই লোকগুলো বাইজির দিকে যে অস্ত্রটা ছুঁড়েছিল সেই অস্ত্রে বিষ ছিল।
তাই বাইজি সেখানে অনেক অসুস্থ হয়ে পড়ে। বাইজিকে জলদি প্যালেসে নিয়ে আসা হয় এবং ওয়াং কিং তার চিকিৎসা করতে করতে বলে, আমি জানি জিয়াওজিন আসলে তোমার ছেলে নয়, তুমি আসলে অনেক ভালো মানুষ, এজন্যই তো নিজের ছেলে না হওয়া সত্ত্বেও জিয়াওজিনকে বাঁচানোর জন্য নিজের জীবন ঝুঁকির মধ্যে ফেলেছ। তবে এসব কথা আবার আড়াল থেকে জিয়াওজিন শুনতে পায়। সে যখন জানতে পারে সে তার বাবা মার ছেলে নয়, সে তখন অনেক কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায়। এদিকে বাইজি আর ওয়ান কিং আবারও যখন একে অপরকে কিস করতেই যাবে তখন সেখানে লিয়ান চলে আসে। লিয়ানকে দেখে ওয়ান কিং অপ্রস্তুত হয়ে সেখান থেকে চলে যায়। লিয়ান বাইজিকে বলে, তোমার উপরে যে অস্ত্র দিয়ে আক্রমণ করা হয়েছিল আমি খোঁজ নিয়ে দেখেছি সেই অস্ত্রটা এই রাজ্যেরই। তখন বাইজি তাকে বলে, আমার মনে হয় জিয়াওজিনের পিঠে যে ট্যাটুটা রয়েছে সেই ট্যাটুটার জন্যই তাদের উপরে আক্রমণ করা হয়েছিল। আমাদেরকে রাজার ভাইকে দেখানো হয়, তার কাছে সেন আর ওয়ান you এসেছিল। এখন সেন আর ওয়ান you রাজার ছোট ভাইয়ের সাথে মিলে কাজ করবে। এখানে সেনের থেকে রাজার ছোট ভাই জানতে পারে বাইজি 5 বছর আগে জিয়াওজিনকে কোথাও একটা থেকে নিয়ে এসেছিল, তখন সে অনেক ছোট ছিল। এসব কিছু শুনে রাজার ভাই বুঝতে পেরে যায় যে জিয়াওজিন আসলেই রাজার ছেলে। তাই সে মনে মনে জিয়াওজিনকে মারার একটা পরিকল্পনা করতে থাকে। আমাদেরকে বাইজি আর ওয়ান কিংকে দেখানো হয়, তারা নিজেদের মাঝে কথা বলছিল। ওয়ান কিং বাইজির দিকে তাকিয়েছিল আর বাইজি তাকে জিজ্ঞাসা করে, তুমি কি ভাবছো? তখনই আবারও সেখানে এক প্যাকেট কন্ডম চলে আসে। এটা দেখে ওয়ান কিং আবারও অপ্রস্তুত হয়ে যায় আর সে বাইজির হাত থেকে ওই প্যাকেটটা নিয়ে নিতে চায়। বাইজি বলে, এটা কি? এটা তো আমি আগেও একবার দেখেছিলাম। ওয়ান কিং এবার বাইজির কাছ থেকে সেই প্যাকেটটা নিয়ে নিতে যায়, তবে বাইজি এবার সেই প্যাকেটটা তার কাছ থেকে নিতে দেয় না। এভাবে দুইজনই সেই প্যাকেটটা নিয়ে কাড়াকাড়ি করতে শুরু করে আর বিছানার উপরে পড়ে যায়। এটা করতে করতে তারা অনেক কাছাকাছি চলে আসে এবং তারা একে অপরকে কিস করে ফেলে আর ধীরে ধীরে তাদের মাঝে স্বামী স্ত্রীর সম্পর্ক তৈরি হয়। ওয়ান কিং এবার তার স্বপ্নে আবারও সেই বৃদ্ধ লোকটিকে দেখতে পায়। বৃদ্ধ লোকটা তাকে বলে, তুমি বাইজির সাথে রাত কাটিয়েছো, সেজন্য তোমার হাতের পাওয়ারে কিছু একটা আপডেট করা হবে। এতদিন তুমি শুধুমাত্র তোমার হাতের শক্তি ব্যবহার করে ওই ঔষধ সরঞ্জাম আনতে পারতে, কিন্তু এখন থেকে তুমি যে কোনো ধরনের জিনিস আনতে পারবে, যেমন টাকা পয়সা সহ যে কোনো জিনিস। এটা শুনে ওয়ান কিং অনেক খুশি হয়ে যায় এবং স্বপ্নের মাঝেই বলতে থাকে, আমি অনেক ধনী হয়ে গিয়েছি। তার এমন কাণ্ড দেখে বাইজি তার দিকে তাকিয়ে থাকে। আমাদেরকে কিছুক্ষণ পরের দৃশ্য দেখানো হয়। ওয়ান কিং তার হাতের পাওয়ার চেক করার জন্য বিভিন্ন রকম জিনিস সেখানে আনতে থাকে, যেমন আয়না, সানগ্লাস, মুক্তা ইত্যাদি। বাইজি এগুলো দেখে অনেক অবাক হয়, তবে সে এবার আর ওয়ান কিংকে সন্দেহ করে না। তখনই সেখানে একজন দাস এসে তাদেরকে বলে, রাজা তাদেরকে ডেকে পাঠিয়েছে। আমাদের এখন কোর্টের দৃশ্য দেখানো হয়। পাশেই রাজ্যের একজন লোক রাজাকে বলছিল, আমরা শুনেছি জেনারেলের স্ত্রী নাকি অনেক ভালো একজন ডাক্তার। সম্প্রতি আমাদের রাজ্যে একটা মহামারী দেখা গিয়েছে, আমাদের সৈন্যরা এতে দুর্বল হয়ে পড়েছে। আমরা চাই আপনার জেনারেলের স্ত্রী আমাদেরকে অনেক শীঘ্রই বেশ কিছু মেডিসিন জোগাড় করে দিক এবং অবশ্যই সেই মেডিসিনগুলোকে অনেক ভালো মানের হতে হবে। সেখানে রাজার ছোট ভাইও উপস্থিত ছিল। সে রাজাকে বারবার উস্কানি দিতে থাকে। রাজা প্রথমে একটু ইতস্তত বোধ করছিল, কারণ সে এত কম সময়ের মধ্যে ওয়াং কিংকে এতগুলো ঔষধ কিভাবে ম্যানেজ করতে বলবে, আর ওয়াং কিংই বা কিভাবে এত কম সময়ে এতগুলো ঔষধ ম্যানেজ করবে। তবে ভাইয়ের কুমন্ত্রণায় সেও একটা সময় এতে রাজি হয়ে যায়। ওয়ান কিং আর বাইজি সেখানে আসলে রাজা তাদেরকে এই কথা জানায়। ওয়ান কিংও প্রথমে ভাবতে থাকে সে এত তাড়াতাড়ি কিভাবে এই ঔষধগুলো জোগাড় করবে। তবে তখনই তার মনে পড়ে এখন তার হাতের পাওয়ারও অনেক আপডেট হয়েছে, তাই এখন তো সে চাইলেই তার হাতের পাওয়ারের মাধ্যমে সব মেডিসিন এক মুহূর্তেই সেখানে নিয়ে আসতে পারে। এটা ভেবেই সে রাজার প্রস্তাবে রাজি হয়ে যায়। তখন সেখানকার অফিসিয়ালরাও তাকে সাবধান করে। তারা তাকে বলে যদি ঔষধে কোনো রকমের ঝামেলা হয় তাহলে তাকে শাস্তি পেতে হবে। ওয়ান কিংও সে সবকিছুতে রাজি হয়ে যায়। আর এখানে আমরা রাজার ভাইয়ের মুখ দেখে আমরা বুঝতে পারি সে এখানে অন্য কিছু একটা পরিকল্পনা করছে। এরপরের সিনে আমাদেরকে দেখানো হয় ওয়ান কিং আর বাইজি একটা ঘরে আছে। ওয়ান কিং ঘরের দরজা বন্ধ করে দেয় এবং সে নিজের পাওয়ারের মাধ্যমে সেখানে প্রয়োজনীয় সমস্ত মেডিসিন নিয়ে চলে আসে। এটা দেখে সব সময়ের মতো বাইজিন আবারও অবাক হয়। এদিকে লিয়ান একজনকে নিয়ে ওয়ান কিং এর মেডিসিনগুলো দেখার জন্য আসছিল। লোকটা যখন ওয়ান কিং এর মেডিসিনগুলো দেখে তবে তার কাছে সেই ওষুধগুলো অনেক ভালো লাগে। তবে ঝামেলা শুরু হয় এখানেই। কোর্টে সবাই বলা বলি করছিল ওয়ান কিং এত জলদি এতগুলো মেডিসিন পেল কোথায়, হঠাৎ করেই এত কিছু জোগাড় করা সম্ভব না, নিশ্চিত সে আগে থেকেই এই সব কিছু বন্দোবস্ত করেছে। বাইজি যতই ওয়ান কিং এর পক্ষ নিয়ে কথা বলার চেষ্টা করুক না কেন, সেখানে রাজার ছোট ভাইও উপস্থিত ছিল আর সেই অফিসিয়ালদেরকে এসব কথা বলতে শিখিয়ে দিয়েছে। আর এখন সে রাজার কাছে বলতে থাকে ওয়ান কিং আগে থেকেই পাশের রাজ্যের জন্য মেডিসিন সংগ্রহ করে রেখেছে, তার মানে সে অবশ্যই পাশের রাজ্যের সাথে জড়িত আছে। রাজা যেহেতু তার ভাইকে অনেক বেশি বিশ্বাস করত, তাই সে তার কথা শুনে ওয়ান কিং এর পুরো পরিবারকে বন্দি করার আদেশ দেয়। ওয়ান কিং এর সাথে জিয়াওজিনকেও গ্রেপ্তার করা হয়েছিল। তাদেরকে যখন গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছিল তখন আশেপাশের লোকজন যে যার মতো শাকসবজি তাদের দিকে ছুঁড়ে মারতে থাকে। দৃশ্য চলে যায় জেলের ভেতর। তারা তিনজনই জেলে বন্দি ছিল। তখন জেনারেলের একজন দাস তাদেরকে খবর দিতে আসে। সেই দাস তাদের সাথে অনেক খারাপ ব্যবহার করে, যা দেখে বাইজি তাকে বলে তার এত সাহস হয় কি করে একজন জেনারেলের সাথে এভাবে কথা বলার। তখন সেই দাস বলে, তোমার কি মনে হয় তুমি এখন জেনারেল আছো? তুমি এখন একটা বিদ্রোহী। দাসের মুখে এরকম কথা শুনে বাইজি অনেক রেগে যায়। তবে ওয়ান কিং তাকে শান্ত করে। এরপর তারা সবাই সেখান থেকে খাবার খেতে চলে যায়। তবে কিছুক্ষণের মাঝেই তাদের সবার শরীর অসুস্থ হতে শুরু করে। তারা বুঝতে পারে তাদের খাবারে বিষ ছিল। তবে তখনই সেখানে ওয়ান you আর একটা মুখোশ পরা মেয়ে আসে। ওয়ান you ওয়ানটিকে বলে, অবশেষে আমি তোমার প্রতি সম্পূর্ণরূপে প্রতিশোধ নিতে পারলাম। জিয়াওজিন আর বিষের প্রভাব সহ্য করতে পারে না এবং সে সেখানেই মারা যায়।
সেই মুখোশ পরা মেয়েটা জিয়াওজিনের কাছে গিয়ে বলে, অবশেষে আমার পথের শেষ কাঁটাটাও আমি উপড়ে ফেললাম। ওয়ানটিং তাকে তার পরিচয় জিজ্ঞেস করে। মেয়েটা তখন তার মুখ থেকে কাপড় সরায়। এটা ছিল রানী। রানী বলতে থাকে, রাজার আগের স্ত্রীর একটা বাচ্চা ছিল, তবে আমি সেই স্ত্রীকে কৌশলে মেরে ফেলেছি, আর তার যে একটা বাচ্চা আছে সেটা আমি কাউকেই জানতে দেইনি। আমি রাজার ভাইকে ভালোবাসি আর তার বাচ্চা আমার পেটে আছে। আমি তো রাজাকে প্রতিদিন একটু একটু করে বিষ দেই, যার কারণে সে খুব শীঘ্রই মারা যাবে। তার এসব কথার মাঝে সেখানে রাজা এসে বলে, তাই নাকি? তখন বাইজি আর ওয়ান কিং স্বাভাবিক হয়ে যায় আর জিয়াওজিনও বলে ওঠে, আমি কেমন অভিনয় করলাম। রাজা বলে, তার মানে বাইজি আমাকে ঠিকই বলেছিল। আসলে বাইজি আর ওয়ান কিং আগে থেকেই রানীর বিরুদ্ধে সমস্ত প্রমাণ জোগাড় করে রাজাকে দেখিয়েছিল। ধরা পড়ে গেছে দেখে ভয়ে এবার রানী রাজার পা ধরে তাকে বলতে থাকে, আমার গর্ভে তো তোমারই বাচ্চা। তখন রাজা তাকে বলে, আমি খুব ভালো করেই জানি এটা কার বাচ্চা। তখন সেখানে রাজার ছোট ভাইকে নিয়ে আসা হয়। রাজার ছোট ভাই কিছু বলতে গেলে লিয়ান তাকে সাথে সাথে মেরে ফেলে। এরপর তারা সবাই সেই জেল থেকে বেরিয়ে আসে এবং একজন গিয়ে ওয়ান you আর রানীকে মেরে ফেলে। ড্রামার শেষ দৃশ্যে আমাদেরকে দেখানো হয় ওয়ান কিং ব্যাগ গোছাচ্ছিল। তখন বাইজি তাকে বলে, আমাকে অনেক বিপজ্জনক মিশনে যেতে হবে। জিয়াওজিন এখন রাজার কাছে অনেক ভালো আছে আর আমাকে এখন মিশনে বর্ডারে যেতে হবে। সেখানে আমার সাথে যা খুশি হতে পারে, আমি আমার এই জীবনের সাথে তোমাকে জড়াতে চাই না। তবে ওয়াংকিং তাকে বলে, তুমি ছাড়া এই পৃথিবীতে এখন আর আমার কেউ নেই, তাই আমি যেটুকু সময় বেঁচে আছি সেটুকু সময় তোমার সাথে থাকতে চাই। এরপর তারা একে অপরকে জড়িয়ে ধরে কথা দেয়, তারা সব সময় একসাথে থাকবে। আর এখানেই আজকের এই সুন্দর ড্রামাটা শেষ হয়ে যায়। তো ভিউয়ার্স, আমার এই ড্রামাগুলি আপনারা কে কোথা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন, এবং আমার ড্রামাগুলি আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটনে অলে ক্লিক করে রাখবেন, যাতে ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই বিদায়, কথা হবে অন্য কোনো ভিডিওতে।